বেশি সাধু ভদ্র হইলে এই অবস্থা হয়। গ্রিপটা ভালো পাবেন এখন, মানে বিশ হাজার টাকায় দিচ্ছিল তখন। ইউহি কার্বন হেলমেট যেটা হয়ে গেছে মনে হয় নয় মাসের মতো হয়ে গেছে। সবাই সবার সুবিধাটা বুঝবে, তা আমি কেন আমার সুবিধা বুঝবো না? আমি এটা ইউজ করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে। বিজয়ের চুয়ান্নতম দিবসে আমার সকল ভিউয়ার্স এবং শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই রিয়াজ the traveller পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে একটু বের হয়েছি, আপাতত কোথায় যাব এটা বলতে পারতেছি না। স্লাইট কিছু একটা কাজ পড়ে গেছে হাজারিবাগে, হাজারিবাগ যাব এখন। সাডেনলি আজকে একটা ফ্রেন্ডের সাথে মিট করার কথা ছিল, কিন্তু এখন তো ঘড়ি প্রায় পৌনে একটা বেজে যায়। এখন কিভাবে কি করব আল্লাহ ভালো জানে। এখন যাই হোক, তারপরে একটু যাইতে হবে, করার নাই যেহেতু কাজ। কোন দিক দিয়ে যাব কি আমি এখন কি ডাইন দিক দিয়ে যাব না বাম দিক দিয়ে যাব, কি করব কিছুই বুঝতেছি না। লোকাল বাসগুলো আসলে যা করে, এদেরকে না কোনো কিছু ইয়ে করা যায়, এনারা পুরোটা রাস্তা দখল করে রাখে। এনিওয়েজ, আজকে হচ্ছে কিছু কথা বলবো, সেটা হলো আমার হেলমেট সম্পর্কে বলি ফার্স্টে। হ্যাঁ, অনেকেই জানতে চাচ্ছেন যে আপনি ইউহি কার্বন হেলমেট যেটা ব্যবহার করছেন সেটা কেমন। প্রথম কথা বলি, এটা হচ্ছে এই বাজেটের মধ্যে, মানে সিক্স কে কার্বন, অনেকের কাছে সিক্স কে কার্বন আসলে কিছুই না, আবার আমাদের মতো যারা কার্বন লাভার আছেন তাদের কাছে এই সিক্স কে কার্বনই অনেক কিছু, তাও আবার এই বাজেটের মধ্যে, যেখানে হচ্ছে পঁয়ত্রিশ, মানে কার্বনে একটা ভালো হেলমেটই ধরেন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা ছিল। এখন ইউহি তো এই জায়গায় প্রায় কি বলবো, মানে বিশ হাজার টাকায় দিচ্ছিল তখন। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হলো যে প্রথম কথায় কার্বনের দিকটা আসি। কার্বনটা আমার কাছে সিক্স কে কার্বন হিসেবে মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। লাইট ওয়েট, যথেষ্ট লাইট ওয়েট। তারপর হচ্ছে এর ভিতরে যে প্যাডিং, প্যাডিংটাও এক্সিলেন্ট। তারপর হচ্ছে একটা সানভাইজার আছে আবার ভিতরে। তারপর হেলমেটের ভাইজারটা লক করা যায়। এবং আরেকটা বেশি আমার কাছে ভালো লেগেছে সেটা হলো এটা মাঝখানে একটা পয়েন্ট আছে, যে পয়েন্ট ধরে আপনি ভাইজারকে ওঠানামা করতে পারবেন, যেটা আমি এর আগে এক্সিসের একটা হেলমেট ইউজ করেছিলাম, সেটাতে সাইডে ছিল। তো সাইডে থাকার কারণে যেটা হয়েছে সেটা হচ্ছে তখন ওইটা খুব টাইট ছিল, তো যার কারণে আমি ওইটা যখন উঠাতাম তখন দেখা যায় যে হেলমেট এক পাশে কাত হয়ে যেত। তো এখন এটা মাঝখানে হওয়াতে যে সুবিধাটা হয়েছে সেটা হলো যে আমাকে আর কষ্ট করে ওই ইয়ে করতে হচ্ছে না, সাইড দিয়ে ইয়ে। কী ব্যাপার, কাগজ আনছি? ও আনছি, আমি ভাবছিলাম কাগজ আনি নেই মনে হয়। আচ্ছা যাই হোক, মাঝখানে যেটা হওয়ার সুবিধাটা হয়েছে আপনি গ্রিপটা ভালো পাবেন এখন, মানে এক সাইড কাত হয়ে যাওয়ার মতো ইয়ে হবে না, আর এটা যথেষ্ট স্মুথ। আর আরেকটা বিষয় ছিল এটা, সেটা হচ্ছে এটাতে স্মোকি ব্লু এরিডিয়াম নাকি ব্লু স্মোকি আমি জানি না, মানে এক দুইটা ভাইজার ছিল, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে যে নর্মাল যে ভাইজারগুলো থাকে সেগুলো, এটার সাথেই দিয়েছিল আর কি। আর হলো আর কি আর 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 ও এটাতে একটা সবচেয়ে বড় একটা ড্রব্যাকস আমার কাছে মনে হয়েছে, মানে ডিসঅ্যাডভান্টেজ বলবো বা খারাপ দিকটা বলবো, এক্সিসে যেভাবে বাতাসকে পাস করতো, কিন্তু এইটাতে আমার কেন জানি মনে হয় বাতাসকে ওইভাবে সে পাস করতে পারে না, কারণ প্রচুর ইয়ার ধরে এটাতে, আমার কাছে কেন জানি মনে হয়েছে আর কি যে এক্সিসে ওইটা আমি ফিল করতাম না, তো ইউহিতে এটা ফিল করতেছি আমি। অন্য কেউ ফিল করছে কিনা জানি না, তবে আমি এটা খুব ভালোভাবে ফিল করছি। এবং আজকে প্রায় কতদিন হলো, হয়ে গেছে মনে হয় নয় মাসের মতো হয়ে গেছে আমি এটা ইউজ করতেছি, সেই জন্য বললাম। এই তো আর কি। ও গরমের দিনে আমি মোটামুটি ইয়া করছি, ভালোই চালাইছি, মানে ভালো সমস্যা নাই, বাতাস টাতাস সব ঠিক আছে। শীতের দিনটা এখনও ইউজ করি নাই, শীতের দিন হচ্ছে আরও ইউজ করলে বোঝা যাবে, তবে শীতের জন্য খারাপ হবে না, ভালোই হবে। আপনি যখন ভিতরে যে নিনজা মাস্ক আছে, নিনজা মাস্ক যখন ইউজ করবেন তখন জিনিসটা আরও ভালো লাগবে আপনার কাছে। স্পেশালি এটা আমার কাছে প্যাডিংটা আমার কাছে অস্থির লাগছে, কারণ প্যাডিং কিছুটা হচ্ছে কেমন বলবো, প্যাডিংটা ওয়ান কাইন্ড অফ সুইড লেদারটা যেরকম টেক্সচার, এটার মধ্যে সুইড লেদারের টেক্সচার, মানে অরিজিনাল যে কাউ লেদারগুলো যেগুলো থাকে না, ওইগুলোর সুইড লেদারের টেক্সচার হওয়ার কারণে এটাকে ভালোই মানায়। খারাপ কার্বনের কথা তো বললাম, ভেরি লাইট ওয়েট। আমার ক্যামেরা সেট আপ সহ ক্যামেরা সেট আপ করলে কিছুটা ওয়েট গেইন হয়, কারণ ক্যামেরার তো একটা নিজস্ব ওয়েট আছেই, আর যেহেতু আমি আবার কমিউনিকেটর ইউজ করি সেক্ষেত্রে মানে ভালোই ইয়ে হয়, মানে ওয়েট বোঝা যায়, কিন্তু ওই ইয়ে থেকে কম। ধরেন আমি অন্যান্য যে ইয়েগুলো পরি, এক্সিসে যে আরেকটা হেলমেট পরছিলাম ওইটা থেকে কম। ওয়েট ডিস্ট্রিবিউশন বলবো যে ভালো। শুধু আমার কাছে একটা ড্রব্যাকসই মনে হয়েছে, সেটা হলো ওই যে ইয়ার কেমন জানি পাস হয় না আর কি, এই জায়গাটা ছাড়া আমার কাছে আর তেমন কোনো কিছু ইয়ে মনে হয় নাই। আচ্ছা যাই হোক, আমি চলে আসলাম এখন হচ্ছে গুলিস্তান ইন্টারনেশন। এটা আবার লিখা কেন ইন্টারনেশন? বেশি সাধু ভদ্র হইলে এই অবস্থা হয়। আমি আমার মোটর সাইকেল লেন দিয়ে গেছি, যাওয়ার চেষ্টা করছিলাম, এখন দেখেন আমার কেউ আসলে ওইভাবে এখন আর সাইড দিবে না, কারণ দুনিয়াটা হচ্ছে এরকমই। অথচ বাম সাইডে ভালো জায়গা ছিল, আমি মোটর সাইকেল লেনের কারণে গেলাম না, এখন যার কারণে আমাকে এই পেনটা এখন খাইতে হচ্ছে আর কি। সবাই সবার সুবিধাটা বোঝে, সবাই সবার সুবিধাটা বুঝবে, তা আমি কেন আমার সুবিধা বুঝবো না? গাড়িগুলোর সবসময় আড়াআড়ি করে রেখে দিবে, একটা জমিদারি স্টাইল আছে না। আর এখন হইলো কিছু হইলেই তো আন্দোলন, কিছু হইলেই তো আন্দোলন। ঠিক আছে, আপাতত এটাই। এরপরও যদি কোনো কিছু বাদ পড়ে কমেন্টে একটু জানাবেন, আমি চেষ্টা করব আপনার ভালো ফিডব্যাক দেওয়ার জন্য। ঠিক আছে।
এই তো।